বনি হাশেম গোত্রে রুকানু নামে এক মুশরিক পালোয়ান ছিল, যে কিনা অনেক শক্তিশালী এবং সাহসী ছিল। তাকে কেউ কোনো দিন কুস্তিতে পরাজিত করতে পারেনি। সে ইজুন নামে এক জঙ্গলে থাকত, সেখানে সে ছাগল চড়াতো। একদিন বিশ্বনবী সেই জঙ্গলতে হেঁটে যাচ্ছিলেন। তখন রুকানু বিশ্বনবীর সামনে এসে দাঁড়ালো এবং বিশ্বনবীকে বলল, হে মোহাম্মদ, শুনেছি তুমি নাকি আমাদের দেবতার বিরোধিতা করো এবং আমাদের গোত্রের লোকদের বুঝিয়ে সুঝিয়ে তোমার ধর্মে নিয়ে যাও এবং তুমি নাকি নিজেকে আল্লাহর নবী দাবি করো। শোনো মোহাম্মদ, তোমার কাজকর্ম আমার একদম পছন্দ নয়। তোমার সাথে আমি কুস্তিতে লড়তে চাই, দেখি তোমার আল্লাহ তোমাকে বাঁচায় নাকি আমার দেবতা আমাকে বাঁচায়। আর এটাও দেখতে চাই তোমার শক্তি কতটুকু। তুমি কি আমার সাথে কুস্তিতে লড়তে চাও? উত্তরে বিশ্বনবী বলল, হে রুকানু, আমি তোমার সাথে কুস্তিতে লড়তে চাই। এ কথা শুনে রুকানু বলল, হে মোহাম্মদ, তুমি কি বুঝে শুনে আমার সাথে লড়তে চাচ্ছ? তুমি কি জানো এই মদিনার এমন কোনো বাপের বেটা নেই যে আমার সাথে কুস্তিতে জিতে? তখন বিশ্বনবী বললেন, হে রুকানু, আমি যা বলেছি ভেবেচিন্তেই বলেছি। তুমি যদি আমার সাথে কুস্তিতে লড়তে চাও লড়তে পারো। এ কথা শুনে রুকানু বলল, ঠিক আছে, তুমি প্রস্তুত হয়ে যাও। অতঃপর কুস্তি শুরু হয়ে গেল। বিশ্বনবীর প্রথম ধাক্কায় রুকানু মাটিতে পড়ে গেল। বিশ্বনবী রুকানুর বুকের উপর পা দিয়ে চেপে ধরলেন। তখন রুকানু বলল, হে মোহাম্মদ, আমার বুকের উপর থেকে তোমার পাটা সরে নাও, মনে হয় আমার দেবতা আমার দিকে খেয়াল করেনি, তুমি আমাকে আরেকবার সুযোগ দাও। একথা শুনে বিশ্বনবী তার পা সরিয়ে নিলেন। অতঃপর আবার কুস্তি শুরু হয়ে গেল। নবীজির আবার এক ধাক্কাতে রুকানু পুনরায় মাটিতে চিত হয়ে পড়ে গেল। এবারও রুকানু নবীকে বললেন, হে মোহাম্মদ, তোমার আল্লাহ এবারও তোমাকে সাহায্য করেছে। আমার দেবতা এবার আমাকে মনে হয় খেয়াল করেনি। হে মোহাম্মদ, আরেকবার আমাকে সুযোগ দাও। এবারও বিশ্বনবী তাকে সুযোগ করে দিলেন। অতঃপর তৃতীয়বারের মতো আবারও কুস্তি শুরু হয়ে গেল। বিশ্বনবী আবারও রুকানুকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিলেন। এবার রুকানু মাটি থেকে উঠে দাঁড়িয়ে বললেন, হে মোহাম্মদ, জীবনের এই প্রথম তোমার কাছে পরাজিত হলাম। হে মোহাম্মদ, আমার এই ছাগলের পাল থেকে যত খুশি তুমি ছাগল নিয়ে যাও। বিশ্বনবী বললেন, হে রুকানু, তোমার ধন সম্পদ আমার দরকার নেই, তুমি যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তবে মুসলমান হয়ে যাও। এ কথা শুনে রুকানু বলল, হে মোহাম্মদ, আমি মুসলমান হতে পারবো না। আমি যদি মুসলমান হয়ে যাই তাহলে মদিনা ও আশেপাশে সবাই আমাকে নিয়ে বলবে, রুকানু এত বড় পালোয়ান হয়ে সে মোহাম্মদের কাছে পরাজিত হয়ে মুসলমান হয়ে গেছে। হে মোহাম্মদ, আমি লোকলজ্জার জন্য মুসলমান হতে পারবো না। তখন বিশ্বনবী বলল, হে রুকানু, তুমি তোমার লোকলজ্জা আর ধনসম্পদ নিয়েই থাকো। এ বলে বিশ্বনবী চলে গেলেন। কিন্তু শেষ পর্যন্ত রুকানু মুসলমান হলো না।